আজকে আমরা কথা বলবো বাংলাদেশের কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপ নিয়ে, আর এর ফলে যে একটা বার্ন আউট সংকট তৈরি হয়েছে সেটা নিয়েও। বিশেষ করে আমরা দেখব কর্মচারী আর মানে যারা নেতৃত্বে আছেন তাদের মধ্যে এই সমস্যাটা নিয়ে উপলব্ধির যে একটা বিরাট ফারাক, যেটাকে বলা হচ্ছে the great disconnect, সেই বিষয়টা। এই যে সবসময় একটা কঠিন পরিশ্রমের মধ্যে থাকা, এই হ্যাসেল কালচার, এটা কিভাবে জেঁকে বসল আমাদের এখানে, এর প্রভাবগুলোই বা কি, আর কেনই বা অনেক নেতা বা ম্যানেজাররা এই সংকটের গভীরতাটা মানে ঠিক ধরতে পারছেন না, এই দিকগুলো একটু খতিয়ে দেখব আমরা। আমাদের এই আলোচনার ভিত্তি হচ্ছে একটা লেখা, The Great Disconnect: Overwork and Burnout in Bangladesh. বেশ গভীর বিশ্লেষণ আছে এতে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই যদি দেখি, এই হ্যাসেল কালচার বা সবসময় ব্যস্ত থাকা, কঠিন পরিশ্রম করা, এই ধারণাটা তো শুধু বাংলাদেশ না, বিশ্বজুড়েই মনে হয় কর্মসংস্কৃতির একটা অংশ হয়ে গেছে। গভীর রাতেও ল্যাপটপের আলো বা কাজের সময়ের পরেও ইমেলের নোটিফিকেশন, এগুলো আজকাল খুব পরিচিত দৃশ্য, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছেন। ব্যাপারটা গ্লোবাল হলেও বাংলাদেশে এর একটা মানে অন্যরকম তীব্রতা দেখা যায়। আমাদের অর্থনীতি দ্রুত এগোচ্ছে, বুঝলেন তো, ভালো কাজের জন্য প্রতিযোগিতা অনেক বেশি। ফলে কর্মীরা প্রায়শই ভাবেন যে অনেক লম্বা সময় ধরে কাজ করাটাই বোধহয় ডেডিকেশন দেখানোর উপায়। এতে কাজ আর ব্যক্তিগত জীবনের যে একটা সীমারেখা থাকা দরকার, সেটা কেমন যেন ধোঁয়াশা হয়ে যাচ্ছে।
হুম, এর সাথে কি আমাদের সমাজে যে একটা হায়ারার্কি বা পদমর্যাদার প্রতি সম্মান দেখানোর রীতি আছে, সেটারও কোনো ভূমিকা আছে? মানে অনেক সময় হয়তো কর্মীরা অতিরিক্ত বা অযৌক্তিক কাজের চাপের বিরুদ্ধে সরাসরি কিছু বলতে পারেন না, ভয় পান।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ঠিক তাই। এই দুটো জিনিস, মানে একদিকে প্রতিযোগিতা, অন্যদিকে এই হায়ারার্কি মেনে চলা সংস্কৃতি, এই দুটো মিলেমিশে অতিরিক্ত কাজ করাটাকেই যেন একটা নিয়ম বানিয়ে তুলেছে। একটা অলিখিত নিয়ম যা প্রায় সবাই নীরবে মেনে নিচ্ছেন। আর ঠিক এখানেই তৈরি হচ্ছে সেই গ্রেট ডিসকানেক্ট। একদিকে কর্মীরা হয়তো মানসিক, শারীরিকভাবে একেবারে ক্লান্তির শেষ সীমায় চলে যাচ্ছেন, কেউ কেউ হয়তো বার্ন আউট হচ্ছেন।
আর অন্যদিকে নেতৃত্ব হয়তো বুঝতেই পারছেন না বিষয়টা কতটা গুরুতর।
ঠিক, অথবা বুঝলেও সেটার গুরুত্ব দিচ্ছেন না সেভাবে। এটাই হচ্ছে সংযোগহীনতা।
আচ্ছা, তাহলে এই যে অতিরিক্ত কাজের সংস্কৃতি, এর আসল ক্ষতিটা কোথায়, প্রভাবটা কি পড়ছে? কারণ একটা ধারণা তো আছেই যে যত বেশি ঘন্টা কাজ করব ফল তত ভালো হবে, কিন্তু আমাদের সূত্র বলছে এটা আসলে ভুল, একটা মিথ।
একদমই তাই। এটা একটা বড় ভুল ধারণা। এর ক্ষতিকর প্রভাব অনেক দিকে। প্রথমত যদি মানবিক দিকটা দেখি, মানে হিউম্যান কস্ট, দীর্ঘস্থায়ী কাজের চাপের ফলে যে মানসিক চাপ তৈরি হয়, সেটা কিন্তু শুধু একটা খারাপ লাগা নয়।
এটা সরাসরি মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটায়, উদ্বেগ বাড়ায়, বিষণ্ণতা বাড়ায়। শারীরিক স্বাস্থ্যের দিক থেকেও যদি দেখেন, উচ্চ রক্তচাপ, হৃদরোগের ঝুঁকি, ইমিউনিটি কমে যাওয়া, ঘুমের সমস্যা, এগুলোর সাথে কিন্তু এর যোগসূত্র পাওয়া গেছে।
বিশেষ করে ঢাকার মতো শহরে তো অন্যান্য চাপও অনেক।
ঠিক, সব মিলিয়ে অবস্থাটা আরও জটিল হয়। আর এর চূড়ান্ত পরিণতি হতে পারে বার্নআউট, মানে যখন একজন মানুষ মানসিকভাবে, শারীরিকভাবে, আবেগিকভাবে পুরোপুরি নিঃশেষ হয়ে যান।
আচ্ছা, তখন তো আর কাজ করার শক্তি বা ইচ্ছাই থাকে না।
একদম, নিস্পৃহ হয়ে যায়, বিচ্ছিন্ন বোধ করে, স্বাভাবিক কাজ করার ক্ষমতাও কমে আসে।
এটা গেল মানবিক ক্ষতি। আর প্রতিষ্ঠানের দিক থেকে যদি দেখি, তাদের পারফরম্যান্স বা কর্মক্ষমতার ওপর কি প্রভাব পড়ছে? উৎপাদনশীলতা কি আসলেই বাড়ে?
উৎপাদনশীলতা বাড়ে না, সত্যি বলতে উল্টো কমে যাওয়ার সম্ভাবনাই বেশি।
তাই নাকি?
হ্যাঁ, দেখুন, পরিশ্রান্ত কর্মীরা তো স্বাভাবিকভাবেই বেশি ভুল করেন, তাই না? একটা ক্লান্ত মস্তিষ্ক তো আর সতেজ মস্তিষ্কের মতো নিখুঁতভাবে বিশ্লেষণ করতে পারে না। নতুন কিছু ভাবা, মানে সৃজনশীল চিন্তা করা, সেটার ক্ষমতাও কমে যায়।
তার মানে ইনোভেশন, প্রবলেম সলভিং এগুলো বাধাগ্রস্ত হয়।
মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ছোটখাটো সিদ্ধান্ত নিতেও ভুল হওয়ার চান্স বাড়ে। আপনার টিমের সবচেয়ে ডেডিকেটেড কর্মীও যদি দিনের পর দিন অতিরিক্ত চাপে থাকেন, একটা সময় পর তার কাজের মান কিন্তু কমবেই, এটা অনিবার্য।
বুঝলাম। তার মানে এই প্রভাবটা শুধু ব্যক্তির ওপর না, পুরো কর্মপরিবেশ বা কালচারের উপরেও পড়ছে।
অবশ্যই, অবশ্যই পড়ছে। যখন একটা প্রতিষ্ঠানে এই ক্লান্তি, এই চাপটাই নিয়ম হয়ে যায়, তখন সেটা ধীরে ধীরে একটা মানে বিষাক্ত কর্মপরিবেশ তৈরি করে ফেলতে পারে। সেখানে টিম ওয়ার্ক করা কঠিন হয়ে যায়, প্রত্যেকে নিজের বোঝা নিয়ে হিমশিম খান, অন্যকে সাহায্য করার মানসিকতা বা সুযোগ কোনোটাই হয়তো থাকে না।
হুম।
আর কাজের চাপটা যখন ব্যক্তিগত জীবনেও প্রভাব ফেলে, পারিবারিক সম্পর্কগুলো যখন নষ্ট হতে থাকে, যেটা আমাদের সমাজে খুব মূল্যবান, তখন এর একটা অবশ্যম্ভাবী ফল হয় কি, ভালো কর্মীরা চলে যান, হায়ার এমপ্লয়ি টার্নওভার।
হ্যাঁ, এটা তো একটা বড় সমস্যা।
যারা দক্ষ, অভিজ্ঞ, তারা তো একটা সুস্থ পরিবেশ খুঁজবেনই, যেখানে কাজও হবে, আবার জীবনটাও থাকবে। ফলে প্রতিষ্ঠান তার সেরা কর্মীদের হারাতে থাকে।
এখানেই আমার একটা খটকা লাগছে। যদি এই অতিরিক্ত কাজের সংস্কৃতির ক্ষতিগুলো এতই স্পষ্ট, মানে মানসিক ক্ষতি হচ্ছে, পারফরমেন্স কমছে, কালচার নষ্ট হচ্ছে, তাহলে অনেক নেতা বা ম্যানেজাররা কেন এই ধারাটা ধরে রাখছেন? কেন বদলাতে চাইছেন না? এখানেই কি সেই গ্রেট ডিসকানেক্টের মূল কারণগুলো লুকিয়ে আছে?
হ্যাঁ, এই সংযোগহীনতার পেছনে বেশ কিছু জটিল কারণ আছে, বুঝলেন। একটা খুব ইন্টারেস্টিং কারণ হল সার্ভাইভার বায়াস।
সার্ভাইভার বায়াস, সেটা কি রকম?
মানে ধরুন, এখন যারা নেতৃত্বে আছেন তাদের অনেকেই হয়তো নিজেরা অতীতে এই কঠিন চাপের মধ্যে দিয়েই ক্যারিয়ারে এগিয়েছেন। তো তাদের মনে হতে পারে, আরে আমি পেরেছি তো, একটু কষ্ট তো করতেই হবে, এটাই নিয়ম।
আচ্ছা, মানে আমি পারলে তুমি পারবে না কেন?
এইরকম একটা ভাবনা?
অনেকটা তাই। কিন্তু এটা বিপজ্জনক, কারণ তারা শুধু নিজেদের বা টিকে থাকা কয়েকজনের গল্পটাই দেখছেন। কতজন যে এই একই চাপের কারণে টিকতে পারেননি, বার্নআউট হয়ে সিস্টেম থেকে হারিয়ে গেছেন, সেই হিসাবটা তো সামনে আসছে না।
হুম, ঠিক, এটা একটা দেখার ভুল।
হ্যাঁ, একটা পরিসংখ্যানগত ফাঁকি। আরেকটা সমস্যা হলো, অনেক সময় সাফল্যের মাপকাঠিগুলোই ত্রুটিপূর্ণ থাকে, ফ্লড মেট্রিক্স।
মানে কি দিয়ে সাফল্য মাপা হচ্ছে, সেখানেই সমস্যা।
ঠিক। প্রায়শই খুব স্বল্পমেয়াদী, সহজে দেখা যায় এমন কিছু জিনিসের ওপর বেশি জোর দেওয়া হয়, যেমন এই কোয়ার্টারে লাভ কত, সেলস টার্গেট মিট হয়েছে, প্রজেক্ট ডেডলাইনে শেষ হয়েছে।
হ্যাঁ, এগুলো তো খুব কমন।
কিন্তু এর ফলে দীর্ঘমেয়াদে যে ক্ষতিটা হচ্ছে, ধরুন ভালো কর্মী ধরে রাখার খরচ, নতুন নিয়োগের খরচ, কর্মীদের মোটিভেশন কমে যাওয়া, সৃজনশীলতা নষ্ট হওয়া, এগুলো সহজে ব্যালেন্স শিটে দেখা যায় না।
এগুলোকে হিডেন কস্ট বা লুকানো ক্ষতি বলা যেতে পারে।
একদম, এগুলো লুকানো ক্ষতি। ফলে নেতারা অনেক সময় এই ব্যস্ততা আর আপাত অর্জনকে আসল সাফল্য ভেবে ভুল করেন। Business is not business.
আরেকটা জিনিস কি হতে পারে, যারা খুব উঁচু পদে থাকেন তারা কি মাঠ পর্যায়ে কর্মীদের প্রতিদিনকার যে যুদ্ধ, যে কষ্ট, সেটা থেকে একটু দূরে চলে যান?
এটা তো প্রায়ই ঘটে। ধরুন একজন লিডার হয়তো স্প্রেডশিটের ডেটা দেখছেন, রিপোর্ট পড়ছেন, কিন্তু একজন কর্মীর চোখের ক্লান্তি বা ঢাকার রাস্তায় ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকার যে হতাশা, সেই মানসিক কষ্টটা তো তিনি সরাসরি অনুভব করছেন না।
হুম, একটা দূরত্ব তৈরি হয়।
হ্যাঁ, একটা অদৃশ্য লিডারশিপ বাবল তৈরি হয়। এই বুদবুদটা তাদের এই সংস্কৃতির আসল মানসিক ক্ষতিটা পুরোপুরি বুঝতে দেয় না।
ইনসেন্টিভ বা প্রণোদনার যে ব্যবস্থা, সেটারও কি কোনো ভূমিকা আছে? মানে সিস্টেমটাই কি কর্মীদের ওপর চাপ দিতে উৎসাহিত করে?
অনেক ক্ষেত্রে হ্যাঁ। বেশিরভাগ প্রতিষ্ঠানেই দেখুন, একজন ম্যানেজারের বোনাস বা প্রমোশন কিসের উপর নির্ভর করে?
সাধারণত টার্গেট পূরণ, রেভিনিউ, এগুলোর ওপর।
ঠিক। কর্মীদের ওয়েলবিং, তাদের মানসিক স্বাস্থ্য, কাজের সন্তুষ্টি, এগুলো সাধারণত মূল্যায়নের প্রধান অংশ থাকে না। ফলে সিস্টেমটাই কর্মীদের মতো নেতাদের একরকম চাপ দেয় কর্মীদের থেকে সর্বোচ্চ আউটপুট বের করে আনার জন্য, কারণ তাদের নিজেদের পুরস্কারটা আসছে ওই স্বল্পমেয়াদী ফলাফলের ভিত্তিতে, দীর্ঘমেয়াদী সুস্থতার ভিত্তিতে নয়।
বুঝেছি। আর একটা ব্যাপার, এই যে একটা ধারণা, এভাবেই তো হয়ে আসছে সবসময়, এটাই নিয়ম, এই কালচারাল ইনার্শিয়া বা সাংস্কৃতিক জড়তা, এটা কতটা পরিবর্তনকে বাধা দেয়?
ওহ, এটা খুবই শক্তিশালী একটা বাধা। বিশেষ করে বাংলাদেশে অনেক পুরনো শিল্প বা প্রতিষ্ঠানে অতিরিক্ত কাজের সংস্কৃতিটা এতটাই গেঁথে গেছে যে সেখান থেকে সরে আসাকে ঝুঁকিপূর্ণ মনে করা হয়।
অনেক নেতা হয়তো ভয় পান, ভাবেন যে আমি যদি কাজের চাপ কমাই তাহলে তো প্রতিযোগিতায় পিছিয়ে পড়ব।
অন্যরা এগিয়ে যাবে, এই ভয়টা কাজ করে।
হ্যাঁ, এই ভয়টাও একটা বড় কারণ যা এই ক্ষতিকর প্র্যাকটিসগুলোকে টিকিয়ে রাখতে সাহায্য করে।
তাহলে তো এটা একটা দুষ্টচক্রের মতো হয়ে যাচ্ছে। অতিরিক্ত চাপ, বার্ন আউট, ভালো কর্মী চলে যাওয়া, আবার চাপ। এখান থেকে বেরোনোর উপায় কি? এই সংযোগহীনতা কমানো যায় কিভাবে?
উপায় অবশ্যই আছে, তবে এর জন্য মানসিকতার একটা বড় পরিবর্তন দরকার, একদম গোড়া থেকে। প্রথমত, সাফল্যের যে প্রচলিত ধারণা, মানে কত ঘন্টা কাজ করল, সেটা বদলাতে হবে। জোর দিতে হবে আউটপুট আর এফিসিয়েন্সির উপর। কে কতটা দক্ষতার সাথে কাজটা করল সেটার মূল্যায়ন দরকার।
শুধু সময় দিয়ে বিচার না করে কাজের মান দিয়ে বিচার করা।
একদম। আর নেতৃত্বকে এটা বুঝতে হবে এবং মানতেও হবে যে বিশ্রাম নেওয়াটা দুর্বলতা নয়, বরং এটা হচ্ছে সর্বোচ্চ পারফরমেন্স ধরে রাখার জন্য একটা জরুরি বিনিয়োগ। Rest is productive.
কর্মীদের দিক থেকেও কি কিছু করার আছে? কারণ অনেক সময় দেখা যায় কর্মীরা নিজেরাই হয়তো এই রেসে নেমে পড়েন, অতিরিক্ত কাজ করে নিজেকে প্রমাণ করতে চান।
অবশ্যই, কর্মীদেরও নিজেদের প্রতি একটা দায়িত্ব আছে। নিজের ওয়েলবিং বা ভালো থাকাকে প্রায়োরিটি দিতে শিখতে হবে। কাজের একটা স্বাস্থ্যকর সীমারেখা, একটা বাউন্ডারি তৈরি করা এবং সেটা বজায় রাখাটা খুব জরুরি।
মানে কখন কাজ শেষ করতে হবে, কখন বিরতি নিতে হবে, সেই সিদ্ধান্তগুলো নেওয়া।
হ্যাঁ, এবং এটা বোঝা যে শারীরিক আর মানসিক সুস্থতা কিন্তু ভালো কাজ করার জন্য অপরিহার্য। এটা কোনো বাধা নয়, বরং পূর্ব শর্ত। নিজের যত্ন নেওয়াটা আসলে কাজেরই অংশ। না বলতে শেখাটাও জরুরি।
আর নেতাদের জন্য কি করণীয়? তাদের দিক থেকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা দায়িত্ব কোনটা?
নেতাদের জন্য মূল চ্যালেঞ্জটা হল ওই স্বল্পমেয়াদী লাভ ক্ষতির হিসাবের বাইরে গিয়ে একটু বড় পরিসরে দেখা। যেমন কর্মী ধরে রাখার হার, রিটেনশন রেট কেমন, কর্মীদের সার্বিক সুস্থতা বা ওয়েলবিং ইন্ডেক্স কি বলছে, কাজের প্রতি তাদের এঙ্গেজমেন্ট লেভেল কেমন, এই বিষয়গুলোকে পারফরমেন্স মূল্যায়নের মেট্রিক্সের মধ্যে আনতে হবে।
শুধু আর্থিক ফলাফলের বাইরেও এই দিকগুলো দেখা।
হ্যাঁ, আর কর্মীদের প্রতি সহানুভূতি দেখানো, এমপ্যাথি, তাদের ওপর আস্থা রাখা যে তারা দায়িত্বশীলভাবে কাজটা করবে, এবং এমন একটা কালচার তৈরি করা যেখানে কাজের পর সুইচ অফ করা, পরিবারকে সময় দেওয়া, বিশ্রাম নেওয়া, এগুলো শুধু অ্যালাউড না, বরং এনকারেজড।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে, ভবিষ্যতে সেই প্রতিষ্ঠানগুলোই আসলে এগিয়ে থাকবে, শুধু বাংলাদেশে না, বিশ্বজুড়েই, যারা তাদের কর্মীদের সবচেয়ে বেশি সময় খাটাবে না, বরং সবচেয়ে স্মার্টলি, সবচেয়ে কার্যকরভাবে কাজটা করিয়ে নেবে।
একদম।
আর এর মূলে থাকবে নেতৃত্ব আর কর্মীদের মধ্যে একটা ভালো বোঝাপড়া, একটা সংযোগ, যেখানে প্রোডাক্টিভিটির পাশাপাশি মানবিক দিকটাও গুরুত্ব পাবে। আমাদের আজকের আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হল যে এই অতিরিক্ত কাজের সংস্কৃতি কিন্তু শুধু কর্মীদের জন্য খারাপ না, এটা আসলে প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী ভবিষ্যতের জন্য একটা বড় হুমকি।
তাই নেতৃত্ব আর কর্মীদের মধ্যে এই সমস্যাটা নিয়ে যে উপলব্ধির ফারাক বা গ্রেট ডিসকানেক্ট তৈরি হয়েছে, সেটা কমানোর জন্য এখনই সচেতনভাবে চেষ্টা শুরু করা দরকার।
ঠিক বলেছেন। সাফল্যের পুরনো, অনেক ক্ষেত্রে ক্ষতিকারক ধারণাগুলোকে চ্যালেঞ্জ করার এটাই সময়। কর্মীদের সুস্থতা আর প্রতিষ্ঠানের টেকসই বছর, এ দুটো বিষয়কে একসাথে দেখতে হবে। একটা স্বাস্থ্যকর কর্মপরিবেশ তৈরি করাটা এখন আর শুধু একটা ভালো কাজ না, এটা ব্যবসায়িক দিক থেকেও জরুরি হয়ে পড়েছে।
আলোচনা আমরা প্রায় শেষ দিকে নিয়ে এসেছি। যাওয়ার আগে একটা ভাবনা সবার জন্য রেখে যেতে চাই। আমরা কি অনেক সময়ে কর্মক্ষেত্রে ব্যস্ত থাকা আর প্রকৃত উৎপাদনশীল হওয়া, এই দুটোকে গুলিয়ে ফেলি? শুধু ব্যস্ত দেখানোর জন্য বা হয়তো অভ্যাসবশতই আমরা কি নিজেদের অজান্তেই বার্নআউটের দিকে এগিয়ে যাচ্ছি? এই প্রশ্নটা হয়তো আমরা নিজেদের করতে পারি। একটু থমকে দাঁড়িয়ে ভাবা যেতে পারে, এই যে ছুটে চলা, এর শেষটা কোথায়?